ঈদের দিনে কয়েকটি সুন্নাত আছে, একটু খেয়াল করে শুনবেন। হলো এক নম্বর সকাল সকালে ঘুম থেকে উঠা, আর দুই নম্বর হলো মিসওয়াক করা। বলেন, ঈদের দিন সকালবেলায় কি করা? মিসওয়াক করা। তিন নাম্বার সুন্দর করে গোসল করা, ঈদের দিন সকালবেলা সুন্দর করে গোসল করা। চার নাম্বার শরীয়তসম্মতভাবে সাজগুজ করা, শরীয়তসম্মতভাবে যেইভাবে সাজগুজ করলে আল্লাহ আল্লাহ রসুল খুশি হয় বা মুসলমানের মতো দেখা যায়, এইভাবে করা। আর পাঁচ নাম্বার হলো পোশাক পরিধান করা, অর্থাৎ সাধ্য অনুযায়ী পোশাক পরিধান করা। সাধ্য অনুযায়ী নতুন পোশাক মানে পোশাকের মধ্যে তো আবার হালাল হারাম আছে। মহিলাদের জন্য পুরুষের পোশাক হারাম, আর পুরুষের জন্য মহিলাদের পোশাক হারাম। এই জন্য এদিকে আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে ছোটোবেলায় হারাম শিক্ষা না দিই। অনেক ছোট ছোট অনেকের ছেলের একটা আশা ছিল, তা কি করবে, ছেলে হয়নি, আল্লাহ দিছে একটা মেয়ে, প্যান্ট কিনে দেয়, ছেলের মধ্যে দেয়া যায়, একটু মনের আবেগ মিটায়। তো যাই হোক, তো মহিলাদেরকে মেয়েদেরকে পুরুষের কোনো পোশাক পরিধান না করানো, আর বলে দেওয়া যে আমার মেয়েকে যেন পুরুষের কোনো শার্ট প্যান্ট এগুলো যাতে না পরায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দান করেন। আচ্ছা, এরপরে আছে ছয় নাম্বার হলো সুগন্ধি লাগানো, আতর নিতে পারবেন যে কোনো আতর ইনশাআল্লাহ। আচ্ছা, সাত নাম্বার হলো ঈদগাহে আসার পূর্বে মিষ্টি খেয়ে আসা, মিষ্টি দ্রব্য যে কোনো কিছু খেয়ে আসা, এটি হলো ঈদুল ফিতরের সুন্নাত। আট নাম্বার হলো আগে আগে ঈদগাহে আসা, আগে আগে ঈদগাহের দিকে আসা। আর নয় নাম্বার হলো ঈদুল ফিতরের ফিতরা আদায় করে ঈদগাহে আসা। এই ফিতরা সব আদায় করে দেবেন, দিয়ে দেবেন। আর আমাদের মাদ্রাসায় ফিতরা একটা দুইটা দিবেন, দুইটা তিনটে দিয়ে দিবেন। এখানে অনেক এতিম ছেলেরা আছে, অসহায় ছেলেরা আছে, এদের এরা বেতন দিতে পারে না ঠিক মতো। এই এই জন্য আপনারা ফিতর টাকা দুইটি দুইটা সেটে জাপারের দেবেন, আর অসহায় এতিম যারা তাদেরকে দেবেন। দশ নম্বর হলো নামাজ ঈদগাহে হওয়া। এগারো নম্বর এক রাস্তা দিয়ে যাওয়া অন্য রাস্তা দিয়ে আসা, অথবা রাস্তার ডাইন দিক দিয়ে যাওয়া আবার আসার সময় ডাইন দিক দিয়ে আসা, প্রত্যেক সময় ডাইন দিয়ে যাওয়া। আর বারো নম্বর পায়ে হেঁটে আসা। আর তেরো নম্বর হলো আস্তে আস্তে তাকবীর পড়া, আস্তে আস্তে পড়া ইতিল ঈদুল ফিতরের জন্য। এখানে ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের কিছু পার্থক্য হলো এটা যে আস্তে তকবীর পড়া আর মিষ্টি খেয়ে আসা, এই হলো ঈদুল ফিতর। আর ঈদুল আজহা অর্থাৎ কোরবানির ঈদে হলো কিছু না খেয়ে আসা আর জোরে জোরে তকবীর পড়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝ দান করেন।